নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর টার্গেট করেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। ডিসেম্বরকে সামনে রেখে ভোট করতে গেলে আগামী জুলাই অগাস্ট থেকেই নির্বাচনের পূর্ণাঙ্গ প্রস্তুতি থাকবে কমিশনের। রোববার নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ইসি। ইসি আনোয়ারুল বলেন, সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিন হাতে রেখে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। ডিসেম্বর টাইমলাইন করেই আমরা এগিয়ে যাচ্ছি। ডিসেম্বর সামনে রেখেই যেন শিডিউল ঘোষণা করতে পারি সেই হিসেবে এগিয়ে যাচ্ছি। রাজনৈতিক দল তাদের মতো করে কথা বলছে, নির্বাচন কমিশন বাস্তবতা মেনে কাজ করছে। ডিসেম্বর মাসে নির্বাচন করতে গেলে যে যৌক্তিক সময় লাগবে সেই সময়ে শিডিউল ঘোষণা করব ইনশাল্লাহ। নির্বাচন কমিশন কারো সুবিধা অসুবিধা বিবেচনায় নেবে না, কারো নির্দেশনা নয়, নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করছে। তিনি আরও বলেন, যৌক্তিক সময় তফসিল, কোনো চাপ নেই, কোনো চাপের কাছে নতি স্বীকার করব না। সময় বলে দেবে আমরা কি করব। Vote as early as possible, আমরা এগিয়ে যাব, আমরা দ্রুততার সঙ্গে কাজ করছি। স্থানীয় ও জাতীয় নির্বাচন প্রসঙ্গেই ইসি বলেন, স্থানীয় সরকার এবং সংসদ নির্বাচন বিবেচনায় নিচ্ছে। আমাদের কথা হচ্ছে ডিসেম্বর সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এখন সরকার যদি স্থানীয় নির্বাচনের কিছু দিক রয়েছে, যেমন পৌরসভা, সিটি নির্বাচন, জেলা পরিষদ নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, কেউ কেউ বলছে একই সঙ্গে সম্ভব কিনা। একই সঙ্গে এসব নির্বাচন করতে গেলে কিছু প্রস্তুতি থাকতে হবে যা কমিশনের নজরে এখনও আসেনি।